ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমাদেরকে স্টার গিফট পেতে হয়। আমরা ভিডিও আপলোড করি ঠিকই, আমরা স্টার সেন্ডারদের সাথে যুক্ত ঠিকই থাকি, বাট তারা আমাদেরকে স্টার সেন্ড করে না, আর সেজন্য আমাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয় না। এই যে এখানে দেখেন, আমাকে ছয় দিনের মধ্যে আমার স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করতে বলছে, আর আপনারা হয়তো দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট করে যাচ্ছেন, বাট এই স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি কিভাবে অতি সহজেই স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করবেন এবং স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করে আপনার উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজ ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, কিভাবে স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সরাসরি আপনার পেজ ওপেন করে নিয়ে আপনার পেজের যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডে চলে আসবেন এবং এখান থেকে নেক্সট স্টেপ দেখতে পারবেন, এখানে সি অল রয়েছে, ওইখানে ক্লিক করলেও হবে, অথবা আপনি সরাসরি কন্টিনিউ your weekly challenge এটার উপরে কমপ্লিট করে টাচ করে দিলেও হবে। দেন এখান থেকে সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে মূলত আপনাকে প্রথমে এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে। তো এই উইকলি চ্যালেঞ্জগুলো কিভাবে কমপ্লিট করবেন এই বিষয় নিয়ে আমাদের এই পেজে যারা চ্যানেল থেকে দেখতেছেন এই চ্যানেলে ইন ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনি সেই ভিডিওগুলি এর আগে দেখে নেবেন। আমি মূলত এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করবেন। তো স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আপনাকে করতে হবে কি, এই যে দেখেন স্টার চ্যালেঞ্জ, এটার উপরে একবার ট্যাপ করে দিবেন। আমি সরাসরি এখানে ট্যাপ করছি। ট্যাপ করার পর এইখান থেকে আমার স্টার চ্যালেঞ্জ যদি আমি কমপ্লিট করতে পারি, এখানে দেখেন কি বলছে, stars immediate challenge, your ready to earn stars, complete this week's task to unlock a special badge. অর্থাৎ আমার এই পেজ থেকে যদি আমি স্টার চ্যালেঞ্জগুলি কমপ্লিট করতে পারি তাহলে ফেসবুক রিওয়ার্ড হিসেবে আমাকে স্টার্স অ্যাচিভমেন্টস বেজ দেবে, যেটা হচ্ছে স্পেশাল বেজ। আর এটা যুক্ত থাকলে আমার পেজের র্যাঙ্কিং একটু বেশি থাকবে, আমার পেজের পয়েন্ট একটু বেড়ে যাবে। সুপ্রিয় দর্শক, কিভাবে এটা কমপ্লিট করবেন, এখানে দেখেন আমার মাত্র সেভেন পার্সেন্ট কমপ্লিট হয়েছে, বাকি নাইনটি থ্রি পার্সেন্ট কিন্তু এখন আমি কমপ্লিট করতে পারি নাই। তো সাত দিনের ভিতরে অলরেডি একদিন চলে গেছে, আর ছয় দিনের মধ্যে আমাকে এই নাইনটি থ্রি পার্সেন্ট কমপ্লিট করতে হবে। এখন এটা কমপ্লিট করার জন্য আমাকে কি করতে হবে, দেখেন এখানে ফেসবুক কি বলছে, আপনি কি করলে আসলে আপনার স্টার চ্যালেঞ্জ কমপ্লিট হবে সেটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে। এখন আপনি যদি সেই নির্দেশনা না মেনে কাজ করেন তাহলে তো আপনার স্টার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। তো কমপ্লিট করার সহজ উপায় বলে দিচ্ছি। এখন এই যে দেখেন এই স্টার চ্যালেঞ্জগুলি যখন আপনি কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার লাভ হচ্ছে, কারণ আপনি যখন স্টার পাবেন তখন কিন্তু আপনার ইনকামও হচ্ছে। বাট ফেসবুকের নির্দেশনা মেনে আপনি কাজও করে যাচ্ছেন, আপনার পেজটাকে নেক্সট লেভেলে নিয়ে যাচ্ছেন এবং আপনার কিন্তু ইনকামও হচ্ছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, দেখেন এই যে এখানে কি বলছে, দেখেন প্রথমে এখানে কি বলছে, Published five new post eligible to receive stars, অর্থাৎ আপনাকে এই সপ্তাহে কমপক্ষে পাঁচটা পোস্ট করতে হবে। এখন যদি আপনি পোস্ট না করেন তাহলে আপনাকে স্টার গিফট করবে কারা? আপনাকে তো স্টার গিফট করবে না। সেজন্য এই সপ্তাহে আপনাকে কমপক্ষে পাঁচটা পোস্ট করতে হবে। আর এখানে কিন্তু আমি মাত্র একটা পোস্ট করেছি, কারণ আমি গতকালকে একবার এই উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করেছি, আবার আজকে থেকে নতুন চ্যালেঞ্জ শুরু হয়েছে, সেই জন্য আজকে তো আমি একটা পোস্ট করব। তো এটা কমপ্লিট করে ফেলবো আমি, এটা কমপ্লিট করতে হবে। তারপর এখানে কি বলছে দেখেন, receive stars on a new post this week, অর্থাৎ আপনার নতুন পোস্টে স্টার পাইতে হবে। পুরাতন পোস্টে যদি আপনি স্টার পান তাহলে কিন্তু আপনার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না, অর্থাৎ নতুন পোস্টে পাইতে হবে, সেজন্য তো নতুন পোস্ট করতেই হবে। তো এটা তো পোস্ট করবেনই। তারপর এখানে কি বলছে দেখেন, customize your thank you message. আপনাকে যারা স্টার দিচ্ছে, যারা আপনাকে স্টার গিফট করছে, ফেসবুক তাদেরকে thank you message পাঠাইতে বলছে। আপনাকে thank you message পাঠাইতে হবে, কারণ একজন আপনাকে স্টার দিচ্ছে, আপনি যদি তাকে একটা thank you message দেন তাহলে কিন্তু সে খুশি হইলো, এজন্য এটা ফেসবুক বলে দিয়েছে। তারপর এখানে কি বলছে, শেয়ার স্টার্স প্রমোশনাল পোস্ট, অর্থাৎ আপনি এমন পোস্ট শেয়ার করেন যে পোস্ট থেকে মানুষ খুশি হয়ে আপনাকে স্টার দিবে, সেজন্য ফেসবুক বলছে শেয়ার স্টার্স প্রমোশনাল পোস্ট। তো আপনাকে এইভাবে কাজ করতে হবে। এখন এই যে দেখেন আপনি কিভাবে এখন এগুলি কমপ্লিট করবেন, আপনি কোথায় থেকে ভিডিও আপলোড করবেন। তো প্রথমত হচ্ছে দেখেন এই যে এখানে আপনি এই অপশনটার উপরে একবার ট্যাপ করবেন। আমি এই অপশনটার উপরে ট্যাপ করছি, ট্যাপ করে দিয়ে এখান থেকে একটা রিলস ভিডিও কিংবা এখান থেকে একটা লাইভ ভিডিও, হয়তো একটা লাইভ করেন এখান থেকে, নয়তো একটা রিলস ভিডিও আপলোড দেন, এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, এটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, আপনি যে দুই নাম্বার যে সেটিংসটা রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে সেম এখান থেকে একটা রিলস আপলোড করেন, অথবা এখান থেকে একটা লাইভ ভিডিও আপলোড করেন, অথবা এখান থেকে একটা ফটো আপলোড করেন, অথবা এখান থেকে আপনি একটা পোস্ট করেন, তাহলে আপনার এটা কমপ্লিট হবে। দেন এখান থেকে ব্যাক করুন, তারপর এই যে এখানে এটার উপরে ট্যাপ করুন, আমি ট্যাপ করছি, ট্যাপ করে দিয়ে এখান থেকে যে ক্রিয়েট thank you message, এখানে আপনি একটা thank you message লিখে ফেলুন। এই যে দেখেন এই যে মেসেজটা রয়েছে, আপনি চাইলে এটা এডিট করে লিখতে পারেন অথবা আপনি এটাই রাখতে পারেন, আমি এটাই রাখলাম। তো দেখেন আমার কিন্তু এগুলি কমপ্লিট হয়ে গেল। দেখেন এই যে তিনটা অপশন কিন্তু আমি লাইভ প্রুফ কমপ্লিট করে ফেললাম আপনাদের সামনে। এখন আর এই দুইটা কিভাবে কমপ্লিট করলাম করবেন সেটা তো আমি বলেই দিলাম। তো এই দুইটা এভাবে কমপ্লিট করুন, তারপর আপনার স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করুন। সুপ্রিয় দর্শক, আপনার পেজে কিভাবে স্টার পাবেন, কিভাবে স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। আর একটা ফ্রিতে টিপস দিয়ে দিচ্ছি, এই ভিডিওর কমেন্ট বক্সে দেখেন অনেক স্টার সেন্ডার রয়েছে, আপনি একটু স্টার সেন্ডার ভাইদের আইডিতে ঘুরে আসেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যান, এখানে দেখেন অনেকে আমাকে স্টার সেন্ড করছে। আপনি একটু তাদের সাথে কানেক্টেড হন, যারা স্টার সেন্ড করেছে আপনি একটু তাদের কমেন্টে রিপ্লাই দেন, তাদের আইডি থেকে ঘুরে আসেন, তারাই আপনাকে স্টার চ্যালেঞ্জ কমপ্লিট করে দিবে। এটা গোপন টিপস, কাউকে বলেন না কিন্তু। ভিডিওটা সবাই শেয়ার করে দিন। ধন্যবাদ।